রাখি আর রাখিতে কী কী করলাম চলুন দেখতে থাকুন পুরো ব্লগটা। সকালে সব দাদাদেরকে রাখি পরিয়ে আসলাম, তারপরে বাড়িতে দিদি এলো, মৌদি, তো সে আমাকে রাখি পরিয়ে দিল, আমিও তাকে রাখি পরিয়ে দিলাম। প্রত্যেক বছর আমরা দুজনায় রাখি পরাপরি করি। তারপরে চলে গেলাম রান্না করতে। আজকে সবাইকে ইনভাইট করেছি বাড়িতে, দাদাদেরকে, তাদের বউদেরকে। আজকে করেছি ডাল, মাংসের ঝোল, মাটন আর কি, আর পোস্ত করেছি, আর বেগনি, আর বেগনি না সরি কুমড়োর চপ, আর আছে পাঁপড় ভাজা, মিষ্টি। তো এই হলো আজকের মেনু। তা আমি আর বর মিলে রান্না করেছি, মাংসটা আর পোস্তটা আমার বরই রান্না করেছে। আমি পাঁপড় ভেজেছি, ডাল করেছি, আর ভাতটা আমি করেছি। বাদবাকি রান্নাগুলো কিন্তু আমাকে বরই করেছে। তারপর সবাই আমি বসে পড়লাম স্যালাড কাটতে। সন্ধেবেলা স্যালাডটা কেটে নিলাম, আর গাজর, শসা আর পেঁয়াজ স্যালাড। আর একটুখানি দেখবেন খাওয়া দাওয়াতে স্যালাড না হলে ভালো লাগে না, তাই স্যালাড করলাম। এই দেখুন আমার স্যালাড কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন রাখি আর চকলেট কি একটা দাদাকে এখন পরাবো, আর ভাইরাও সকালে সময় পায়নি তাই ভাইদেরকেও পরাবো। আর এই যে সবাই চলে এসেছে, কেউ কেউ খেতে বসেছে আর কেউ কেউ এখানে গল্প করছে। এরা ঠান্ডাতে বসে গল্প করছে, একজন নিচেই বসে পড়েছে। এই যে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, আর গল্প গুজব হলো, হেভি মজা করলাম।
এই গিফটটা আমাকে দিয়েছে নির্মলদা আর তার ওয়াইফ মিলে। Thank you দাদা বৌদি।
কোনো ল্যাম্প হবে, তো এটা আমি আপনাদেরকে পরে একটু দেখাবো। যাই হোক, কি দারুণ না জিনিসটা। আর এটা দিয়েছে তরুণদা তার বউ মিলে। এটা কি দিয়েছে আমি আপনাদেরকে দেখাবো। কাপ প্লেটের সেট, বোরোসিলের। ধরো তাকিয়ে আছে। ও, এই হলো কাপ প্লেটের সেট বোরোসিলের। Thank you তরুণদা আর বৌদিকে আর নীলকে। আর এইটা দিয়েছে আমার আরেক দাদা, thank you Rabindra দা আর বৌদি। হাজার টাকা আছে। হুম হুম আর এইটা দিয়েছে বিনোদ দা আর বেবি বৌদি আর তার মেয়ে জ্যোতি। Thank you baby বৌদি, thank you Binod the, thank you Jyoti. খুব সুন্দর হয়েছে সবার গিফটগুলো আমার খুব।
গিফট গিফট সত্যি কথা বলতে গিফট পেলে সবাই খুশি হয়, এটা এটা আমি জানি। আর কেউ মুখে বলুক কেউ না বলুক, গিফট পেলে সবাই খুব খুশি হয়। কিন্তু যে দাদা বৌদিরা আজকে এসেছিলো বা আমার ভাইরা যারা এসেছিলো, তাদেরকে আমি মানে সত্যি কথা বলতে তারা আমার কাছে মানে যে দাদা বৌদিরা এসেছিলো তারা আমার পেটের ভাই, মানে আমার মায়ের পেটের ভাই নয়, কিন্তু আমাকে তার থেকে অনেক করে, অনেক ভালোবাসে। তাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পাই। তাদেরকে এত জ্বালাই, বৌদিগুলোকে এত জ্বালাই, তারপরেও তারা আমাকে মানে ননদের মতো সহ্য করে। সত্যি কথা বলতে এই যে ভালোবাসাটা, এটা গিফট দিয়ে বা কোনো দাম দিয়ে বা এই টাকা দিয়ে কেনা সম্ভবই নয়। এই ভালোবাসার দামটাই আলাদা। যদি ওরা কোনো দিনও কোনো দিনও আমাকে মানে তাদের পাশে দরকার হয় বা কিছু তাদের হেল্প করতে পারি বা তার পাশে দাঁড়াতে পারি কোনো একটা সময়, আমার নিজের খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে টাকা দেখুন আজ আছে কাল নেই, কিন্তু মানুষের মনে যে ভালোবাসাটা, যে মানে আপনত্ব ভাবটা, সেটাই কিন্তু সবসময় থেকে যায়। আর আমার যে ভাইরা এসেছিলো তারা আমার মাসির ছেলে হলেও তারা কিন্তু আমার কাছে মানে আমার নিজের ভাইয়ের সমান। মানে আমি নিজের ভাইকেও যেমন ভালোবাসি, আমার মাসির ছেলেদেরকেও তেমনই ভালোবাসি। আরও সবাই যারা আসেনি, আমার ব্লগটা দেখছে বা যারা আসেনি আর এবারে আসতে পারেনি, তারাও আমার কাছে খুব প্রিয়। সবসময় সবার পক্ষে সবসময় অ্যাটেন্ড করা সম্ভব নয়, তার জন্য। আর আমার দাদাও দূরে রয়েছে, আমার ভাইকে আমি ভিডিওতে দেখাতে পারিনি, কিন্তু আমি সবাইকে খুব ভালোবাসি, আমার ভাইদেরকে। আর যে পাড়ার যে দাদাগুলো দেখলেন, তারা আমার নিজের দাদার থেকে অনেক বেশি করে, অনেক বেশি ভালোবাসে। তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। তারা আমাকে যদি কিছু নাও দেয়, তার মানে তাদের ঘরে গিয়ে আমি যা পাই আদর, সেটা আমার কাছে অনেক মানে অমূল্য, তার কোনো মূল্য নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, আমি যাতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। আর অবশ্যই বেল আইকনটা প্রেস।